চলবে যা গল্প লিখেছে না।
আমাদের দাবি মানতে হবে। হ্যাঁ, না হলে পুলিশ ধরে নিয়ে যাবে। অলোকদা আছেন এখানে। ঠিক আছে, হয়ে গেল তো সবই। বাকি আমার চিফ টুটুলদা তিনি এখনো এসে পৌঁছননি। আলেখদা কই, তুমি কিছু যদি বলো। কেন
না না, অ্যাসোসিয়েশন হয়ে ভালো লাগছে, এটাই বলতে চাই। এর বেশি কিছু মানসী যখন বলছে আর কেউ কিছু।
যখন একটা সিরিয়াল করছি তখন সুমন আমাকে বলেছিল, দিদি তুমি শুধু একবার ডেকে দেখো। আমি এতদিন পর শুধু সুমনকে একবার ডেকেছি, সুমন চলে এসেছে। ঠিক আছে, আর নতুন এই ছবিটা সম্বন্ধে বলার কিছু নেই। আমরা খুব শিগগিরই ফ্লোরে যাব, অগাস্টের ফার্স্ট উইকে ফ্লোরে যাচ্ছি, তারপর যা হয় হবে। হ্যাঁ হ্যাঁ, সোমা কই? এই যে এই যে এই যে এই যে আমার বন্ধু, আমার ছোট্টবেলার বন্ধু। এই এদেরকে না আমি একবার করে ডাকি আর এরা বলে আমরা আছি।
অনুরোধ আর কি। Thank you.
Thank you so much চাবিওয়ালার পুরো টিমকে এবং অনেক অনেক সুবিধা হয় অ্যাকচুয়ালি।
একটা জোরে হাততালি হয়ে যাক চাবিওয়ালা টিমের জন্য। আমি এবার অনুরোধ করব যদি সোহাগ ম্যাম কিছু বলেন সিনেমাটা নিয়ে।
আপনারা দেখলেন এবং ডেফিনেটলি সবাই খুব ভালো বলেছে। এবং বাপ্পার বিষয়ে বলতে গেলে মানে বাপ্পার আমার মনে হয় এরপরে হিন্দিতেই ও কাজ করবে, হয়তো এখানে আর কাজ করবে না। তো এতটাই ভালো একটা গিরগিট হয়েছে। এবং দিব্যেন্দুদার সাথে পণিতি ছিল ফার্স্ট ওয়াইফ, আমি সেকেন্ড ওয়াইফের ভূমিকা অভিনয় করি, কুড়ি বছরের ছোট দেবদুদার থেকে। এবং এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল এবং আমার মনে হয় গিরগিটও এটা আমাদের গল্পের মতোই হয়তো একটা ম্যাজিক ক্রিয়েট করবে মানুষের কাছে। তো অসংখ্য শুভেচ্ছা।
এবার অনুরোধ করবো কনিদি যদি একটু কিছু বলো গিরগিট সিনেমাটা নিয়ে তোমার এক্সপিরিয়েন্স।
যখন গিরগিট করবো ভেবেছিলাম বা আমরা ঠিক করেছিলাম, তখন এইসব ভাবে আমরা ভাবিনি, তাই না? আমরা প্রচুর খেটে, আমার মনে আছে শুভঙ্কর বোধহয় ট্রলিও বইতো আমাদের, তাই না?
শুভাশিস মুখার্জি, ধৃতিমান চ্যাটার্জি, রাহুল অরুণোদয় ব্যানার্জি, সোহাগ।
এবং কোভিডের পরে আমরা এটা শ্যুট করতে যাই যখন আমাদের কাছে একটা আউটিং মতো ছিল ইনিশিয়ালি।
আর যখন কোনো সাকসেস আসে আসে মানে যেটা এক্সপেক্ট করানো হয়নি, কিন্তু যা দেখলাম হলে হলে গিয়ে সবাই কাঁদছেন এবং খুব আনন্দ পাচ্ছেন কেঁদে।
এই জনরাটা কিন্তু অনেকদিন আগে ছেড়ে দেওয়া হয়েছিল, এরকম একটা জনরায় ছবি করা, আবারও সেটা করা হয়েছে। তোমার কি মনে হয় এরকম করা উচিত?
আমি জনরা টনরা বুঝি না।
শুভেচ্ছা, পঞ্চাশ দিন পূর্ণ হলো, কেমন লাগছে দিদি বলো প্রথম?
হ্যাঁ, একটু স্বপ্নের মতো লাগছে। তবে এখন আমাকে ছবিটা রিলিজ করার আগে আমার প্রডিউসার শুভঙ্কর এবং সুভাষ দাস দুজনেই বলেছিলেন যে দেখিস ছবিটা চলবে। শুভঙ্কর বলেছিল, দিদি তোমার কথা দিচ্ছি ছবিটা চলবে। তো এখন একটু ভরসা জাগছে। আর এই পঞ্চাশ দিন ধরে যখনই হল ভিজিট করেছি সমস্ত দর্শকরা আমাকে বলেছেন আপনি কিন্তু ছবি করবেন আরও, আমরা দেখব, সেটাও ভরসা জুগিয়েছে। এই
তো আমরা তাহলে আবার কবে নেক্সট ছবিটা দেখতে চলেছি?
হ্যাঁ, আমি নতুন ছবির প্রস্তুতিতে আছি, খুব শিগগিরই সেটার অ্যানাউন্সমেন্ট হবে কালকে।
কি বলবেন ছবি সাকসেসটা নিয়ে?
আমি বলবো মানসিকই এবং সহ সহ আমাদের সকলের স্বপ্ন পূরণ, এটা আমাদের গল্প এবং এটা এখন জনগণ মানে আমার যারা দর্শক প্রত্যেকের গল্প হয়ে উঠে গল্প হয়ে উঠেছে। এবং আমি যেখানে যাচ্ছি এই সিনেমার প্রশংসাই শুনছি শুধুমাত্র। এবং আমার যেহেতু চরিত্রটা একেবারেই অন্যরকম, মানুষ আমার কাছে আসছে এবং বলছে মানে এরকম রূপে আমার কখনো ওরা আগে দেখেনি। এবং অনেক বড় বড় মানুষজন মানে যারা এই ইন্ডাস্ট্রি অনেক আমার সিনিয়র, তারা আমার চরিত্র দেখার পর নিজেরা ফোন করে আমায় জানিয়েছেন তাদের খুব পছন্দ হয়েছে। এইটুকুই তো পাওয়া, আমরা পারফরমেন্স করি মানুষের ভালো লাগবে এই জন্য।
ছবিটা করার সময় কি
প্রচন্ড ভালো লাগছে, প্রচন্ড ব্লেসড মনে করছি নিজেকে যে মানসী আন্টির প্রথম ছবিতে আমি একটা পার্ট হতে পেরেছি, আর সেখানে এত বড় হিট, মানুষেরা এত ভালোবাসা দিয়েছে। পঞ্চাশ দিন পূর্ণ হলো, প্লাস আরো চলছে, আমার মনে হয় একশো দিনও পূর্ণ হবে মানুষ যতটা যতটা ভালোবাসা দিচ্ছে। তো প্রচন্ড এক্সাইটেড, আর আপকামিং সিনেমার জন্য আরো বেশি।
চালিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
প্রথম থেকে লাস্ট পঞ্চাশতম দিনে পৌঁছে গেলেন, আর সবার প্রচেষ্টাতে দেখতে দেখতে পঞ্চাশ দিন ছবিটি দেখার জন্য দর্শকরাও হল কাঁপিয়েছে, কি বলবেন?
এটা তো আমার ছবি নয়, এটা আমার আপনার সবার ছবি, প্রথম কথা। হ্যাঁ, কারণ হচ্ছে আপনাদের ছাড়া কি আমাদের ছবি সফল হতো? হতো না। সেরকম মানুষকে ছাড়া আমাদের ছবি সফল হতো না।
রাজা স্যার, এটা তো আপনার একটা জার্নি, তো আমরা অনুরোধ করবো যদি আপনি একটু এই জার্নিটা সম্পর্কে কিছু বলেন।
শুভ সন্ধ্যা সবাইকে। চাবিওয়ালা জার্নি শুরু হয়েছিল একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম হিসেবে টু থাউজেন্ড সেভেন্টিনে, এবং আমি তখন জানতাম না যে
অবশ্যই সবার আগে ধাগা প্রোডাকশন, মিস্টার শুভঙ্কর মিত্র, মানসী সিনহাদি, সবাইকে অসংখ্য এবং পুরো এন্টায়ার টিমকে অসংখ্য শুভেচ্ছা। এটা এক্সপেকটেশন মানে সত্যি আনএক্সপেক্টেড ছিল এতটা, মানে আমরা ছবিটা আগে দেখেছিলাম কিন্তু এক্সপেকটেশন ছিল মানুষের ভালো লাগবে, কিন্তু মানুষ যেভাবে ভরিয়ে দিয়েছে তার জন্য।
মানে কৃতজ্ঞতা ছাড়া বলার কিছু নেই। ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাতে চাই এপার বাংলার সব দর্শকদেরকে, যারা আমাদের এটা আমাদের গল্পকে নিজেদের গল্প করে নিয়েছে, এতটা ভালোবাসা দিয়েছে এবং ছবিটিকে এই লেভেলের সাকসেসে নিয়ে গেছে। সেটা আসলে সম্পূর্ণ কৃতিত্ব দর্শকের।
আগামী আরো দুটো ছবি আসছে, যেটা একটা আজকে রিলিজিং হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
অসম্ভব ভালো লাগার অনুভূতি, কারণ এত শর্ট টাইমের ভিতরে আসলে আমরা আমিও ভাবিনি যে মানুষদি কোনো ছবির প্ল্যান করে ফেলবেন। সেটি আসলে আমরা যখন হল ভিজিটে গিয়েছিলাম তখন দর্শকরা বলছিলেন আপনার নেক্সট ছবি কবে হবে, তো সেটা যে এত শর্ট টাইমের মধ্যে তিনি প্ল্যান করেছেন এটা আমি অবশ্যই সাধুবাদ জানাই ওনাকে এবং I wish her all the best.